তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের চিড়ের কাটলেট তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে আমার রেসিপিটা দেখে এভাবে একবার বানিয়ে দেখবেন। এটা খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি আর খুব সহজে এটা তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিড়ের কাটলেট। এখানে আমি 250 গ্রাম মতো চিড়ে নিয়ে নিয়েছি, আর কিছু উপকরণ আছে সেগুলো দিয়ে খুবই সহজে আজকে আমি আপনাদের চিড়ের কাটলেট বানিয়ে দেখাবো। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিও আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমরা শুরু করি আমাদের রেসিপি। তো বন্ধুরা, আমি যে চিড়ের কাটলেটটা বানাবো তার জন্য আমি এখানে 250 গ্রাম মতো চিড়ে নিয়ে নিয়েছি। এবার চিড়েটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে জল দিয়ে ধুয়ে নিচ্ছি চিড়েটাকে। চিড়ের মধ্যে খুবই ময়লা থাকে, তো সেই ময়লাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার আমি জলটাকে ঝরিয়ে ফেলে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এবার আমি এখানে দুটো পেঁয়াজ আর কিছু ধনেপাতা ও এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বনিয়ে নেব। পেঁয়াজটাকে আমি খুব জিরি জিরি করে বনিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে আপনারা সকাল কিংবা সন্ধে যে কোনো টাইমে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়, আর অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এটা বানানো যায়। আর বন্ধুরা, আমার রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে না হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের মধ্যে অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো।
না সবসময় তখন
ঠিক আছে, এবার থেকে তাহলে তুই যারা আসবে না তাদেরকে মারতে মারতে নিয়ে আসবি, ওই দিলে লাঠিটা রেখে দিবি ওখানে, ঠিক আছে? তুলে রেখে দেবো, পারবি তো?
দেখে আবার তুই জানো আবার খাবার টাইম আসিস না।
তোকে আমি মনিটর করে দিলাম, বুঝলি? ঠিক আছে?
মনিটা স্কুলের মনিটা
হ্যাঁ, স্কুলে যেমন মনিটর হয় সেমন তোকে এইখানে কালকে মনিটর করে দিলাম। হ্যাঁ, তুই সবাইকে শাসন করবি, পারবি তো? পারবি না?
এক করে তোকে শাসন করে দেয়।
মারামারি কম কর, আর কত মারামারি করবি ছোট থেকে? খেলা কর সবাই মিলে একসাথে, শুধু মারামারি আর মারামারি। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার আমি অল্প খানিক আদা নিয়েছি, এই আদাটাকেও খানিক বনিয়ে নেব।
আমার ঘাস লাগছে
এখানে আমি 4টে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই আলুটাকে আমি গ্রেট করে নেব। এভাবে আমি ছুলে গ্রেট করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর আমি এখানে যে চিড়েটা ধুয়ে নিয়েছিলাম সেই চিড়েটাও কেমন ঝরঝরে হয়ে গেছে আর এটা খুবই নরম হয়ে গেছে। তো এবার হাত দিয়ে আমি চেপে চেপে এটাকে খুব ভালোভাবে সেনে নেব। খুব ভালোভাবে এটাকে চিড়েটাকে সেনে নিতে হবে যাতে গোটা অংশ না থাকে চিড়ের। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চিড়েটাকে খুব ভালোভাবে সেনে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব যে পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর আমি একটা লঙ্কাকে কুচি করে নিয়েছিলাম সেই লঙ্কাটাকে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ, আর দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো 1 চামচ মতো চাট মশলা, আর দিয়ে দেব একটা ম্যাগি মশলা নিয়েছিলাম সেই ম্যাগি মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে কাটলেটটা খেতে খুব সুন্দর হয়। আর দিয়ে দেবো অল্প সামান্য চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি মাখানোর জন্যে। আর দিয়ে দেব 2 চামচ মতো ময়দা। এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আর আমি এখানে দিয়ে দেবো অল্প সামান্য আদা রসুন বাটা। তো এই ক্ষেত্রে একটা কথা আপনাদের বলে রাখি বন্ধুরা, যদি আপনারা এই কাটলেটটাকে নিরামিষ বানাতে যান তাহলে পেঁয়াজ আর রসুনটা আপনারা না দিতেও পারেন, তাহলে এটা একদম নিরামিষ হয়ে যাবে। আর নিরামিষ করলেও এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যেমনভাবে আমরা আটা বা ময়দা মাখি ঠিক সেইভাবে এটাকে মেখে নিতে হবে।
মিথ্যে কথা বলছে, কি করবো বলো না।
তো বিস্কুট কি করে বল আমাকে?
বিস্কুট অনেক জায়গাতেই দেওয়া হয়, তুমি বলছো না।
কিসে কিসে দেওয়া হয়?
আমি জানি না, কিন্তু অনেক জায়গাতেই দেওয়া।
শুধু চায়ে আর বিস্কুট, চায়ের মধ্যেই দেওয়া হয় বিস্কুট, আর কিসে দেওয়া হয় তাহলে?
কি করবো বলো?
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর আমি এটাকে 5 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। আমি এখানে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। এবার টোস্ট বিস্কুটটাকে আমি হাতে করেই দেবে দেবে গুঁড়ো করে নেব। বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়েছি হাতে করে। আমি এখানে সমস্ত ময়দাটাই নিয়ে নিচ্ছি। এবারে ময়দাটাকে আমি জল দিয়ে গুলে নেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ময়দাটাকে জল দিয়ে এতটা পাতলা করে গুলে নিয়েছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি আমার হাতের মধ্যে অল্প সামান্য তেল বুলিয়ে নিচ্ছি। এরপর আমি এখান থেকে অল্প সামান্য করে পুরটা কেটে নেব। তারপর এভাবে গোল গোল করে ছোট্ট ছোট্ট টিক্কা বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সাইজ করতে পারেন বা আকার আকৃতি দিতে পারেন। আমি এখানে ঠিক এইভাবে বানাচ্ছি এটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সমস্ত টিক্কাগুলোকে বানিয়ে নিয়েছি।
কেন?
এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, একটা টিক্কা আমি নিয়ে নিচ্ছি। এবার এই টিক্কাটাকে যে এখানে যে ময়দাটা গুলিয়ে নিয়েছিলাম সেই ময়দার মধ্যে এটা ডুবিয়ে নিলাম। এবার এটাকে তুলে নিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। এবার এটা বিস্কুট গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একইভাবে আমি সমস্তটাই এভাবে বিস্কুট গুঁড়ো মিশিয়ে নেব। এবার আমি কাটলেটগুলো গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। আর বন্ধুরা, এই কাটলেটগুলোকে অবশ্যই খুব হালকা আঁচের মধ্যে ভাজতে হবে, আর না হলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে, আর ভালোভাবে ভাজা হবে না তখন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কাটলেটগুলো কত সুন্দর কালার চলে এসেছে। খুব হালকা আঁচের মধ্যে এটা আস্তে আস্তে ভাজবেন যাতে পুড়ে না যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এটা কেমন লাল লাল হয়ে এসেছে। যখন দেখবেন এরকম কালার চলে আসবে সেই টাইমে এটাকে তুলে নেবেন। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটলেট ভাজা হয়ে গেছে। আমি তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। একইভাবে আমি বাকি কাটলেটগুলো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে।
নমো শান্তি।
শুধুমাত্র চিড়ে আর কিছু সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আমি এটা বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের আমার রেসিপি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। তো বন্ধুরা, আমরা যে চিড়ের কাটলেটটা বানালাম, এবারে আমরা সবাই মিলে খেয়ে দেখবো এটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
সত্যি করে বল,
প্রত্যেকদিন বল ভালো হয়েছে।
কেমন হয়েছে রে খেতে?
দারুণ হয়েছে।
আমরা এটা খেয়ে দেখলাম, কাটলেটটা খেতে সত্যিই খুব ভালো লাগছে। যদি বাড়িতে কোনো অতিথি আসে তো আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন চিড়ের কাটলেট। আর আপনাদের কাছে একটা অনুরোধ বন্ধুরা, আমার ভিডিও আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমার ভিডিওটা।